প্রচারের আগে সেদিন 1 লক্ষ লোকের জমায়েত করে দেখাবো। রাজি তো? লড়াই হবে তো? বদলা ইভিএমে হবে তো? সাহেব, এটা তো রাজবাড়ি না। গত বছর দুর্গা পূজায় ব্যবসায়ী সমিতির প্যান্ডেলে গেরুয়া লাল কাপড় ঝুলিয়েছিলেন আপনি। কোথায় আপনি আজকে?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, অথচ সেই পয়লা বৈশাখের দিনেই যেটা দেখা গেল যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যথারীতি চোখের জল ফেললেন, মানে সেই যথারীতি বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে নানা গালমন্দ করলেন আর হা হুতাশ করলেন। উল্টো দিকে যেটা দেখা গেল যে শুভেন্দু অধিকারী এই পয়লা বৈশাখের দিনেই সন্দেশখালিতে গিয়ে এমন ভিড় জমিয়ে দিলেন, এত মানুষকে একাট্টা করে ফেললেন যেন তিনি জনজোয়ারে ভাসলেন, জনপ্লাবনে ভাসলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিন চুপ করেছিলেন না, তিনি যথারীতি দুপুরের রোদ একটু হালকা হতেই, মানে একটু বিকেলের দিকে কলকাতার রাস্তায় নেমে আসলেন এবং নেমে তিনি পয়লা বৈশাখ উদযাপন করলেন। আর পয়লা বৈশাখ উদযাপন করতে গিয়ে আবারও এই দিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোমরের ব্যথাটা ভুলে তিনি যথারীতি রাস্তায় নেমে নাচতে শুরু করলেন এবং সেই নাচের ছবি আপনারা নিশ্চয়ই ভিডিওর শুরুতেই দেখলেন এবং দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোথাও এই নাচের মধ্যে তার একটা ভিড় জমা করার চেষ্টা এবং সেই সঙ্গে যাতে ছবিটা ঠিকঠাক ওঠে তার যে নিজস্ব ক্যামেরাম্যান, সেই ক্যামেরাম্যানকেও কিন্তু মুখ্যমন্ত্রীর পোজ নিয়ে ছবি তুলতে দেখা গেল, ভিডিও করতে কিন্তু দেখা গেল। অর্থাৎ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা বিনোদনকে হাতিয়ার করে নেচে কুদে যেমন মানুষকে মন জয় করার চেষ্টা করছেন, উল্টো দিকে কিন্তু শুভেন্দু অধিকারী যথারীতি লড়াকু মানসিকতা দেখাচ্ছেন এবং লড়াকু মানসিকতা নিয়ে কিন্তু তিনি মাঠে নেমে পড়েছেন। মাঠে নেমে রীতিমতো বাঘের গর্জন করছেন। আর সেই গর্জনে এদিন সন্দেশখালির মানুষকে যেভাবে তিনি জাগিয়ে তুললেন, তাতে বন্ধুরা বলতেই হয় যে এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখ রীতিমতো শুভেন্দু অধিকারী চিচিং ফাঁক করে দিলেন।
বন্ধুরা, এদিন সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী কিভাবে জনপ্লাবনে ভাসলেন, কিভাবে বসিরহাটের বিজেপি প্রার্থী সন্দেশখালির যে নিপীড়িত মহিলাদের মুখ রেখা পাত্র, সেই রেখা পাত্রকে নিয়ে রীতিমতো পুলিশের বাধা সত্ত্বেও রাস্তায় দাঁড়িয়ে পথসভা করলেন এবং সেই পথসভা কিভাবে দেখিয়ে দিল যে এই সন্দেশখালি এরই মধ্যে তৃণমূলের হাতছাড়া হয়ে গেছে, তৃণমূল কিভাবে সেখানে মুছে গেছে, তার যেন একটা ছবি, তার একটা যেন চিত্র এদিন শুভেন্দু অধিকারী এবং রেখা পাত্রদের যে পথসভা, সেই পথসভায় কিন্তু দেখা গেল। দেখুন সেই ভিডিও।
অধিকারী মহাশয় আপনাদের সামনে বক্তব্য রাখছেন। আমি শুভেন্দু দাকে আহ্বান করছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। আমার আজকের এই যে 1.5 কিলোমিটার ব্যাপী পদযাত্রা এবং বর্ষবরণে পুরো রাজ্যের মানুষকে, বাংলা বাঙালিকে স্বাগত অভিনন্দন জানিয়ে বসিরহাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে মূলত সন্দেশখালী 1-2 এবং পার্শ্ববর্তী এলাকার কর্মী সমর্থক শুভানুধ্যায়ীদের নিয়ে যে কর্মসূচি, এই কর্মসূচি সমাপনে আমাদের ছোট্ট পথসভা চলছে। আমরা এর আগে অনেক কর্মসূচি নিয়েছি। আমি তো 30শে ডিসেম্বর 2023 বসিরহাট রেলের মাঠ থেকে শুরু করেছিলাম বসিরহাট অভিযান। পরবর্তীকালে সন্দেশখালীর শক্তি স্বরূপা মায়েরা, দিদিরা, বোনেরা যে আন্দোলন গোটা ভারতবর্ষে সমাদৃত করেছেন, প্রত্যেককে আলোড়িত করেছেন, প্রত্যেককে জাগরিত করেছেন, তার পরবর্তীকালের ফলশ্রুতি আজকের এই পদযাত্রা, যেখানে দুটো ব্লকের সবাই নয়, একটা অংশের মানুষকে নিয়ে আমরা এত বড় পদযাত্রা করেছি। যখনই বিরোধী দলনেতা বসিরহাটে আসতে চায়, তখন মমতা পুলিশ নিচের তলা নয়, এই কনস্টেবলগুলোর, অ্যাপের ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই। উপরতলার পুলিশ যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত, তারা বাধা দেয়। আপনি ভাবতে পারবেন, আজকেও আটকানোর চেষ্টা করেছে।
আজকেও সরবেড়িয়াতে প্রথম আমাদের এখানকার মন্ডল প্রেসিডেন্ট রবিন ভাই সরবেড়িয়া মেরেছে সুবিধাতে। তার আগে 4টের সময় তৃণমূল, তৃণমূল তো কোথাও নেই, আমি তো সব এলাম ওই দিক দিয়ে, তৃণমূল তো ভোকাট্টা হয়ে গেছে। তৃণমূলকে বাঁচাতে কোনো পুলিশ পারবেন না। এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান নাকি নাম, আপনিও পারবেন না, আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না। তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল খতম। তাই আজকের এই সভা হয়েছে। আমি তো বলছি এগুলো সব ট্রেলার দেখাচ্ছি, বসিরহাটের রোড শো, আজকের মিছিল। আমি আবার রেখার নমিনেশনে আসবো। সেদিন বসিরহাট মা এদিকে সময় নাম আর নাম ঠিকানাটা লিখে দাও। আমাদের বসিরহাটের নমিনেশনে আসবো। আর যে মাঠ এই এসপির কথাতে, মমতার বুদ্ধিতে, চোর মমতার বুদ্ধিতে এসডিও আর ডিএম দেয়নি, আমি ওই বসিরহাট স্টেডিয়ামে সভা করব, শেষ সভাটা করব প্রচারের আগে। সেদিন 1 লক্ষ লোকের জমায়েত করে দেখাবো। রাজি তো? লড়াই হবে তো? বদলা ইভিএমে হবে তো? আজকের এই কর্মসূচিতে শহীদ পরিবার দেবদাস মন্ডল, তপন মন্ডলের পরিবার আছেন, প্রদীপ মন্ডল পরিবাররা আছেন, তাদের প্রণাম বিদেয়ী আপনাকে। বোন রেখা আছে, রেখা একা লড়েনি, আপনারা সবাই লড়েছেন, সব মারা লড়েছেন, কিন্তু আপনাদের সকলের একজনই নমিনেশন পায়, একজনের হাতে পদ্ম দেওয়া যায়। রেখা হচ্ছে আপনাদের প্রতীক, আপনাদের প্রতিনিধি। এই লড়াইতে পাত্রপাড়া, সন্দেশখালী, জেলিয়াখালী, বেড়মজুর 1, 2, আপনারা সবাই যা করেছেন আপনাদের শত কোটি কোটি বন্দন এবং প্রণাম। আমাদের এখানে আমাদের নেতৃত্ব অনল ভাই আছেন, এমএলএ অম্বিকা দা আছেন, অম্বিকা রায়, সভাপতি তাপস ঘোষ আছেন, কনভেনার বিকাশ সিং আছেন, আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র আছেন, ইনচার্জ শঙ্কর দা, জয়েন্ট ইনচার্জ অর্চনা দি আছেন, ক্লাস্টার ইনচার্জ আমাদের নেতা, সুখে দুঃখে আপনারা যাকে পান কৃষ্ণেন্দু মুখার্জি আছেন এবং অসংখ্য নেতৃবৃন্দ আছেন। আমি আর কথা বাড়াতে চাই না। আপনারা জানেন আজকে শুভ দিন, আজকে বাংলা বাঙালির পয়লা বৈশাখ, আজকে শুভ দিন, বাসন্তী পুজো, মা অন্নপূর্ণা পুজো, আজকে মহাষষ্ঠী। আমরা আজকের দিনে মাথায় গেরুয়া টিক লাগিয়ে হাঁটলাম। এ এক নতুন পয়লা বৈশাখ, এ এক নতুন সকাল। এখানকার প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী কলার নাড়াতেন, কলার নাড়াতেন, আর থানায় গেলে বলতো শাহজাহান ভাইকে জিজ্ঞেস করেছ? এখানকার গাছ পাতা লতা জল আকাশ আগুন সব ছিল কে? মমতার আলালের দুলাল। শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ।
বন্ধুরা, পয়লা বৈশাখের দিনেই শুভেন্দু অধিকারীর রেখা পাত্রকে সঙ্গে করে সন্দেশখালির যে এই যে জনজোয়ার, জনপ্লাবন, এটা দেখে কি মনে হচ্ছে? কোথাও কি সেই আলিবাবার গল্পটা মনে পড়ে যাচ্ছে না? আলিবাবা আর সেই 40 চোর, যে চোরেরা অনেক কিছু করে, অনেক কঠিন পরিশ্রম করে, লুটপাট করে তাদের যে সম্পদ, সেই বিশাল সম্পদ সেই গুহার মধ্যে ঢুকিয়ে রেখেছিল। আর তারপরে আলিবাবা একদিন সেই গুহায় গিয়ে চিচিং ফাঁক বলে ঢুকে সমস্ত কিছু নিয়ে নিল। 40 চোরেদের অবস্থা কী হয়েছিল বন্ধুরা, সেটা নিশ্চয়ই আপনারা সিনেমায় কিংবা গল্পে দেখেছেন। কিন্তু সেই গল্পটাই এদিন শুভেন্দু অধিকারীর এই যে সন্দেশখালির জনসভায় ভিড়, পথসভায় ভিড়, সেই ভিড়টা দেখে আমার মনে পড়ে গেল। কেননা এই সন্দেশখালিতেই তো শেখ শাহজাহানরা, তৃণমূলের অনেক নেতা মন্ত্রীরা নাকি হাজার হাজার কোটি টাকার সম্পত্তি করেছে। তারা বাংলার মানুষকে, সন্দেশখালির মানুষদের, মহিলাদের লুট করে সম্পদের পাহাড় তৈরি করে রেখেছে। আর সেই সম্পদের পাহাড়ে কিন্তু আজকে শুভেন্দু অধিকারী চিচিং ফাঁক বলে ঢুকে পড়ল।
আর এই শেখ শাহজাহানদের কথা যদি বাদই দেওয়া হয়, তাহলে এই যে জনপ্লাবন, এই জনপ্লাবনটাই তো একসময় মানে 2011-র ঠিক আগে আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে দেখা যেত। মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু দেখার জন্য মানুষের এই ভিড়টা কিন্তু রাস্তায় রাস্তায় চোখে পড়তো। হ্যাঁ, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায়, কলকাতার ভিড় রাস্তায় কোমরের ব্যথা সত্ত্বেও নাচছেন, পয়লা বৈশাখ উদযাপন করছেন। তারপরেও কিন্তু সেই নাচ দেখার লোকের ভিড় নেই, লোকের কিন্তু ভিড় নেই। উল্টো দিকে যে সন্দেশখালিকে তৃণমূল এতদিন তার সম্পদ বানিয়ে রেখেছিল, সেই সম্পদে কিন্তু শুভেন্দু অধিকারী থাবা বসিয়ে দিয়েছে। ঘুরে ফিরে সেই আলিবাবা 40 চোরেরই কথা মনে পড়ছে। কেননা হাজার হোক বিরোধীরাই তো এখন কটাক্ষ করছেন যে তৃণমূলের সবাই চোর। তো তৃণমূলের সবাই চোর কথাটা বাদ দিয়ে যদি 40 জনও চোর হয়, আশা করি এই যে নেতামন্ত্রীরা জেলে গেছেন, ছোটোখাটো মাঝারি সব মিলিয়ে নিশ্চয়ই এই সংখ্যাটা 40-40 হয়ে যাবে। ফলে আলিবাবা 40 চোরের গল্পটা কিন্তু এখন একেবারে শুভেন্দু অধিকারীর সঙ্গে ঠিকঠাক মিলে যাচ্ছে। আর এই কারণেই কিন্তু এদিন এই যে সন্দেশখালিতে শুভেন্দু অধিকারীর উৎসাহ, উন্মাদনা, আত্মবিশ্বাস সমস্ত কিছু দেখে মনে হচ্ছে যে সেই আলিবাবাটা এখন মনে হয় এই বাংলার বুকে শুভেন্দু অধিকারী। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।